এই দুনিয়ার এত এত মেয়েদের বিয়ে হয়, কিন্তু আমার এখনো বিয়েই হয় না। আমি কি কোনোদিন সংসার করতে পারব না? হায় রে।
মানে তুমি কি বিয়ে করতে চাইতেছো?
হ্যাঁ, আমার কি ইচ্ছা করে না আমি একটা সংসার করি?
কেন কোনো ছেলেরা কি তোমার কি বিয়ে করতে চায় না? তোমার কিসের অভাব? মানে সব দিক দিয়ে হাত পাও সবকিছু তো ঠিক আছে তোমার, তাহলে তোমার কেন বিয়ে করতে চায় না?
কি জানি আমার কপাল।
তুমি দেখতেও সুন্দর, এটা কি তুমি একটু হাত দিয়ে একটু গালটা ডলো তো দেখতে, এটা কি মেকআপ নাকি সুন্দর?
না, আমি একদম, আমি মানে একদম রিয়েল।
তুমি রিয়েল? তোমার চুলটি দেখি একটু, মানে চুলগুলো তো অনেক বড় বড়, তাহলে কোনো ছেলেরা পছন্দ করে না কেন তোমাকে?
এই যে কে জানে, সব মেয়েদের বিয়ে হয়, আমার হয় না।
আচ্ছা তুমি এখন কি তুমি বিয়ের জন্য একটা ছেলে চাও? তুমি আমাকে বলো, আমি বললে এই যে ভিডিও করতেছি, ভিডিও দেখে অনেকে বিয়ে করতে চাবে তোমাকে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা তুমি কেমন ছেলে চাও?
ভালো মনের মানুষ।
মানে কালো ফর্সা ওটা কোনো ম্যাটার না, আর গরিব বড় লোক এটা কোনো বিষয় না, মনের মতো হইতে হবে না।
মানে না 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 না, আমার হ্যাঁ মনের মতো, আমার কোনো কিছু অভাব নাই, সবকিছু দিমু আমি জুইয়া তার আর কি।
আচ্ছা কি যে তোমার বিয়ে করবো তারা তুমি কি কি দিবা? যেমন মানে তোমার নাম তো তানিয়া, তুমি তুমি বিয়ে করলে তুমি কি দিবা?
তানিয়া।
এই যে গাড়ি দিবা, গাড়ি কার তোমার দিয়ে দিবা?
গাড়ি, হ্যাঁ হ্যাঁ গাড়ি আমার, ওই যে ওই বাড়িটা আমার।
ওই যে ওই যে ওই বাড়িটা না? হ্যাঁ ওই বাড়িটাও দিয়ে দিবা।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বাড়ি গাড়ি সবকিছু দিয়ে দিবা না?
হ্যাঁ, বিনিময়ে সে আমাকে, বিনিময়ে সে আমাকে ভালোবাসবে, শুধু ভালোবাসবে, আমাকে ছাড়া কিছু বুঝবে না।
বিনিময়ে কি চাও তুমি? মানে শুধু ভালোবাসা চাও? আচ্ছা এখন সে যদি তোমাকে বিয়ে করার পর যদি আরেকটা বিয়ে করে, ওটা রাজি হবা?
না না না, একদম না।
মানে তুমিই থাকবা। আর কোনো বিবাহিত ছেলেরা যদি তোমাকে বিয়ে করতে চায়,
আমি বিবাহিত ছেলেরা যদি বিয়ে করতে চায়, তাদের বউ যদি চায়, হ্যাঁ যদি দেখি না বউ, হ্যাঁ হ্যাঁ না না না, এই।
মানে বউ না থাকলে করবা, বউ থাকলে করবা না। আচ্ছা তো বিবাহিত অবিবাহিত যারাই বিয়ে করতে চান আর কি ওরে, তাহলে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন আর হচ্ছে যোগাযোগ করেন ওর সাথে।